প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের হাঁসের বয়স মোটামুটি দুই মাস বিশ দিন। তো দুই মাস বিশ দিনে আলহামদুলিল্লাহ প্রত্যেকটা হাঁস সুস্থ। আর আমি আজকে আপনাদেরকে আমার যে সকালের কাজ সেটা আমি মোটামুটি কমপ্লিট করে আমি আপনাদেরকে আজকে ছাড়ার পরে যে ভিডিওটা, হাঁসের যে চঞ্চলতা সেই জিনিসটা দেখানোর চেষ্টা করব। আর আমি আরেকবার আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আসলে আমার যে ফার্মের যে শেডটা বা শেডের সামনে যে ফাঁকা জায়গাটা সেটা আপনারা কিভাবে তৈরি করবেন। মূলত আমার যে শেডের আঙ্গিকে আপনারা যদি তৈরি করতে চান তো সেক্ষেত্রে আমি একটু আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করি। হাঁসটা ছাড়ার আগে আমি হাঁসটা অবশ্যই এখনই ছাড়বো। তো এই যে এটা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু আমাদের পানির জায়গা, আর এই পানির জায়গাটা আমাদের কিন্তু ওই ওখান থেকে আসে। বিশেষ করে ওই যে যে স্যালো মেশিনটা আছে ওই মেশিন থেকে কিন্তু একদম ফ্রেশ পানিটা ওঠে। বিশেষ করে একদম এইভাবে আপনারা পানিটা রেডি করে নিতে পারেন। আমরা এখানে ঝাঁটা দিয়ে ঝাড় দিয়ে আমরা কিন্তু এই পানিটা রেডি করে নিয়েছি। আর নিশ্চয়ই দেখতে পাচ্ছেন এই পানিটা একেবারেই ফ্রেশ। আর এই যে এখান দিয়ে আমাদের কিন্তু পাইপ করা আছে। আপনাদেরও যদি আশেপাশে পুকুর থাকে তো সেই পুকুরে আপনারা পাইপের মাধ্যমে কিন্তু পানিটাকে সেখানে ইয়ে করে দিতে পারেন, বের করে দিতে পারেন পরবর্তীতে নোংরা হয়ে গেলে। এই যে আমাদের ওখানে কিন্তু নদী, নিশ্চয় জানেন, আমার ফার্ম যারা দেখেন তারা জানেন যে আমাদের পাশে নদী আছে। আর এই নদী এই সাইড দিয়ে আমাদের কিন্তু পাইপটা দিয়ে একদম পুরো পানি নদীতে চলে যাবে। বিশেষ করে যে নোংরা পানিটা আমরা দিনে অন্তত দুইবার একবার আমরা কিন্তু চেঞ্জ করি। যদি খুব গরম পড়ে অতিরিক্ত এবং হাঁস যদি শেডের সামনে থাকে তখন কিন্তু আমরা এই পানিটা চেঞ্জ করে আবার নতুন পানি দিয়ে দিই। আর নতুন পানি দিতে আমাদের সর্বোচ্চ পাঁচ মিনিটও সময় লাগে না, বিশেষ করে পরিপূর্ণ পানি দিতে। আর আমি একটু দেখাই আমাদের যে খাবার পানিটা নিই, সেই খাবার পানিটাও মূলত এই যে এখানে আমাদের পানিটা মজুদ থাকে কিছুক্ষণ, তা আমরা এখানে কিন্তু খাবার পানিটা নিই। আর এইখান থেকেই আমাদের সে পানিটা আসে। আর দেখতে পাচ্ছেন আমাদের শেডের সাথেই, মানে শেডের যে অপোজিট সাইডে সেটাতেই কিন্তু আমাদের পানির ব্যবস্থা। আর এখানে আমি অবশ্যই কিছু গোলাপ গাছ লাগাইছি, যেটা শুধুমাত্র সৌন্দর্য বর্ধনের জন্য। অবশ্যই আপনারা আপনাদের খামারের আশেপাশে ইনশাল্লাহ গোলাপ বা যে কোনো ফুলের গাছ লাগাইলে দেখতে বেশ সুন্দর লাগবে। তো আমি আমার শেড সম্পর্কে বলি। আমার শেড কিন্তু প্রত্যেকেই জানেন যে মোটামুটি এক হাজার হাঁসের জন্য। তো এক ভাই প্রশ্ন করছিল যে কত স্কোয়ার বাই কত স্কোয়ার, বিশেষ করে আপনার যে শেডটা। তো আমার শেডটা হচ্ছে মোটামুটি বিশ ফিট বাই সাতষট্টি ফিট, অর্থাৎ মানে এক হাজার হাঁসের জন্য আর কি শেডটা তৈরি করা। যদিও আমি এক হাজার হাঁস তেমন রেডি করি নাই। তো এক হাজার হাঁসের জন্য আমাদের এই শেডটা প্রস্তুত করা। তো তারপরে আমি যদি আরেকটা জিনিস বলি, আমাদের যে হাইট আছে এটা মূলত সামনে আছে আট ফিট, পিছনে আছে সাত ফিট বা সাড়ে সাত ফিট, পিছনে আছে সাড়ে ছয় ফিট, ঠিক এভাবে এক ফিট এদিক ওদিক করে আমাদের কিন্তু ইয়েটা তৈরি করা, মানে শেডটা তৈরি করা। আর এখান দিয়ে কিন্তু আমরা হাঁসগুলো ছাড়ি। আর আমাদের দরজা আছে মূলত, এই যে ওখানে একটা দরজা দেখতে পাচ্ছেন, ওই কর্নারে একটা দরজা, ওই সাইডে একটা দরজা, মাঝে একটা দরজা। তো এত দরজা না করে অনেকে একটা দরজা করতে চান, তো অবশ্যই একটা করতে পারেন। আর একটা করলে একটা অসুবিধা আছে, যখন আপনি হাঁসগুলোকে ভ্যাকসিন দেবেন তখন কিন্তু একটু ঝামেলা হয় ছোট দরজা না থাকলে। যদি একটা করেন সেক্ষেত্রে একটু বড় দরজা করতে হয়, আর বড় দরজা করার ক্ষেত্রে একটু ঝামেলা হয়। তো অবশ্যই এই জিনিসটা মাথায় রাখবেন। আর আরেকটা বিষয়, আমরা উপরে যে টিন ইউজ করছি, এখানে কিন্তু আপনারা যদি টিপল বা অন্য কিছু ইউজ করেন তাহলে কিন্তু খুব কম খরচে এই জিনিসটা হয়ে যাবে। আর আমাদের যেহেতু টিন, আমাদের কিন্তু ব্যাপক পরিমাণে খরচ হয়েছে। আমাদের টিন এবং বাঁশ উভয় দিয়েই আমরা কিন্তু এই শেডটা তৈরি করছি। আর আরেকটা জিনিস, আমরা এখানে দেখতে পাচ্ছেন আমাদের আগের যেহেতু শেড ছিল, আর সেই শেড থাকাকালীন আমাদের এই যে এখানে ইয়ে করা আছে রেলিংগুলা, এই রেলিং এর পাশে আমি কিন্তু এই নেটটা ইউজ করছি। এটা একটু কম রেটের নেট যদিও, তারপরেও আলহামদুলিল্লাহ অনেক মজবুত। আর পাশে আমরা এই পিলারটা ব্যবহার করছি, এই পিলার, এই পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলার কিন্তু আমরা ব্যবহার করছি, মাঝে বাঁশের ব্যবহার করছি। এক কথায় বাঁশ এবং সিমেন্টের পিলারের মিশ্রণে কিন্তু আমাদের এই হাঁসের ফার্মটা তৈরি। আর অবশ্যই উপরে উপরে আপনারা এই জিনিসটা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে হবে কি কোনো ধরনের সমস্যা হবে না। বিশেষ করে যে হাঁসের যে কোনো বন্য প্রাণীর আক্রমণ সেটা কিন্তু হবে না, বিশেষ করে এই এই নেটটা দিলে। তো অবশ্যই এই জিনিসটা দেখতে পাবেন। আর আমরা যে খাবারটা এখন ইউজ করছি, আমাদের যে মিক্সড খাবার, এই যে দেখতে পাচ্ছেন এখানে নিশ্চয়ই দেখা যায় ধান, ভুট্টা এবং হালকা পরিমাণে ফিড, ব্রয়লার যেটা ফিড এটা, আর হচ্ছে ধানের কুড়া, এই জিনিসটা দিয়ে আমরা কিন্তু ফিড রেডি করে ওদেরকে খাওয়াচ্ছি। দেখেন ওরা কিন্তু প্রচুর পরিমাণে খায়। আর আমরা যে কলমির শাকটা দিই, কলমির শাকটাও এভাবে দিয়ে দিই অনেক সময়, কিন্তু পরবর্তীতে আবার মানে এমনি নর্মালি দেওয়ার জন্য আমরা রেখে দিই, যাতে ওদের ছিটাই দিলেও ওরা কিন্তু খুব রেসপন্স করে এবং কলমির শাকগুলো অনেক সুন্দরভাবে খায়। তো এই যে আমাদের কলমির শাকও অল্প পরিমাণ নিয়ে আসছে, যদিও এখন সকালবেলাতে আব্বু নিয়ে আসতে গিয়েছে বাজারে। তো আমি আমার আপনাদেরকে আমি এবার আমার হাঁসগুলাকে একটু ছাড়া দেখাই।
এই যে হাঁসের শেড দেখেন, খুলতে তারা কত সুন্দর ভাবে হাঁস হাঁস হাঁস, এই যে দেখেন তারা কিন্তু খুব সুন্দরভাবে আমাদের যে তৈরি করা যে ফিড সেটা কিন্তু অনেক সুন্দরভাবে খাচ্ছে। এই দেখতে পাচ্ছেন তারা অনেক সুন্দরভাবে কিন্তু আমাদের যে ফিডগুলো সেগুলো কিন্তু খেয়ে নিচ্ছে। এই যে এই যে তাদের ফিড খাওয়ার যে আগ্রহ, মানে সরি আমাদের যে তৈরিকৃত ফিড, শুধু ফিড না, অবশ্যই অনেকে ফিড বললে মনে করবেন যে মানে কেনা ফিড বাজারে, তো অবশ্যই কেনা না। দেখতে পাচ্ছেন যে তাদের খাওয়ার আগ্রহটা আলহামদুলিল্লাহ অনেক বেশি। তো এদিক থেকে বলবো আপনারাও এভাবে ফিড দিতে পারেন, আর এইভাবে আপনারা তৈরি করা ফিড দিলে এরা কিন্তু প্রচুর পরিমাণে খাবে। হুম, আর আমার যে এই যে এটা হচ্ছে আমার ভিতরের শেড, বিশেষ করে আমাদের ভিতরের অবস্থা সকালের পরে। এই যে আমাদের কিন্তু লাইট জ্বলছে, এখনো জ্বলছে, বিশেষ করে সৌর বিদ্যুতে। আর আমাদের লাইটের আমরা ভোল্টেজ কম বেশি করতে পারি, আমরা রাত্রে একবারে ডিম লাইটের মতন দিয়ে যাই, যাতে তারা খুব সুন্দরভাবে আর কি থাকতে পারে, কোনো ধরনের ঝামেলা না হয়। এই যে আমাদের শেডটা যদি দেখাই, আমাদের এক হাজার হাঁসের শেডে আমরা কিন্তু এখন সাড়ে সাতশো প্লাস আমাদের হাঁস আছে। তাই এইটুকু আমরা জায়গাটা একটু আলাদা করছি যাতে আমরা কোনো কিছু নিয়ে এসে রাখতে পারি। তো এই যে আমাদের শেডটা, শেডটা আলহামদুলিল্লাহ অনেক ওয়াইড এবং বড়, ঠিক আছে। আর হাঁসগুলো নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তারা কতটা চঞ্চল এবং সুস্থ সবল। আজকে আমাদের হাঁসের বয়স দুই মাস বিশ দিনে আমরা ভিডিওটা করছি। তো অনেকে বলবেন যে হাঁস ছোট বড় কেন? আসলে আমাদের যে হাঁসগুলা একটা সমস্যার কারণে আমরা কিন্তু এখানে কিছু হাঁস পরবর্তীতে, মানে এই হাঁস নেওয়ার দশ দিন পরে আমরা কিন্তু এর ভিতরে মিক্স করছি, মানে দশ দিন পরে আমরা আবারও দেড়শো হাঁস নিয়ে এসেছিলাম। তো সেই জন্য একটু ছোট বড়, সেটা কোনো ব্যাপার না, ইনশাল্লাহ দশ বারো দিনের গ্যাপে এটা ঠিক হয়ে যাবে। তবে এটা কখনোই আপনারা করবেন না যে ছোট বড় হাঁস একসাথে রাখবেন না, কারণ রাখলে পরে ডিমের সময় হ্যাম্পারিং হবে এদের। কারণ ওই যে পনেরোটা হাঁস ওগুলা কিন্তু কম ডিম পারবে, এই জিনিসটা একটু মাথায় রাখবেন। আর বেশি কিছু বলবো না, অবশ্যই আমাদের ফার্মের আপডেট জানানোর জন্যই আজকে আমাদের ভিডিওটি করা, জাস্ট শুধু আপডেট জানাইলাম। আর আরেকটা জিনিস, আমাদের এই পর্যন্ত প্রায় সকল ভ্যাকসিন কমপ্লিট হয়ে গেছে। যদি বলি ডাক প্লেগ সেটা কমপ্লিট, ডাক কলেরা সেটাও মোটামুটি কমপ্লিট, আর সাথে প্রত্যেকটা কৃমির ডোজ একবার কমপ্লিট করা হয়েছে। তো সব মূলত মিটায়ে আমাদের এখন বর্তমান স্থিতিশীল অবস্থা। আর এভাবে আপনারা ফার্ম এবং শেড আপনাদের হাঁসগুলা ঠিক এভাবে তৈরি করতে পারেন। তো ধন্যবাদ সকলকে, আবারও দেখা হবে কোনো একটা ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্রতিদিন ডে বাই ডে এরকমভাবে ভিডিওগুলো দেখার জন্য। আর আমাদের হাঁস বিষয়ক একটা প্রশিক্ষণ চলছে, সেটাতে আপনারা অ্যাটেন্ড হবেন। মানে অ্যাটেন্ড হওয়ার জন্য কিছুই লাগবে না, জাস্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করলে আপনার পাশে চলে যাবে, মানে ফেসবুক ওয়ালে চলে যাবে বা ইউটিউব ওয়ালে চলে যাবে, তখন আপনারা কিন্তু খুব সুন্দরভাবে দেখতে পারবেন। তো ধন্যবাদ সকলকে, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।